নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি প্রেশার কুকারে মাত্র 30 মিনিটে চিকেন বিরিয়ানির ম্যাজিক রেসিপি নিয়ে। একদম পারফেক্টভাবে তৈরি হবে, খেতেও দুর্দান্ত স্বাদের হয়, আর যখন তখন আপনারা বানিয়ে খেতে পারবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তবে বিশেষ কিছু টিপস বলে দেব যাতে করে বিরিয়ানি একদম পারফেক্টভাবে তৈরি হয়, তাই ভিডিওটি স্কিপ না করে নিখুঁতভাবে দেখতে থাকুন। এখানে আমি কাপে মেপে 3 কাপ চাল নিয়েছি। আপনারা বাড়ির যে কোনো কাপ বা বাটিতে চালটা মেপে নিতে পারবেন, তবে চালটা অবশ্যই মেপে নিতে হবে। বারবার জল পাল্টে চালটাকে ধুয়ে চালটা ভিজিয়ে রেখেছি। এই সময় আমি এখানে 600 গ্রামের মতো চিকেন নিয়েছি। চিকেনটাকে মিডিয়াম সাইজ করে কেটেছি, এতে করে রান্নাটা চটজলদি হয়ে যাবে। 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার দিচ্ছি এখানে অল্প একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, আর দিচ্ছি এখানে প্রায় 1.5 চামচ মতো রসুন বাটা। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দেব এখানে টক দই, মোটামুটি আন্দাজ করে প্রায় হাফ কাপের মতো টক দই এখানে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে দই আর মশলাকে চিকেনের সঙ্গে মেখে নেব। হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালো করে মেখে নিতে হবে। চিকেনটা মাখা হলে ঢাকা দিয়ে একপাশে সরিয়ে রাখবো ম্যারিনেট হওয়ার জন্য। এই সময় 4টে বড় সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। ফ্লেম অন করে প্রেশার কুকার চাপিয়ে দিয়েছি। প্রেশার কুকার গরম হলে তেল দিয়ে দিলাম। প্রথমে বিরিয়ানির আলু ভেজে নেব। বড় বড় 4 টুকরো আলু ভালো করে ধুয়ে পরিমাণ মতো লবণ, অল্প হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো মেখে রেখেছিলাম। আলুর গায়ে একটা সুন্দর লালচে ক্রিস্পি লেয়ার ধরা পর্যন্ত আলু ভেজে তুলে নিচ্ছি। এর থেকে বেশি নরম করবার প্রয়োজন নেই। এরপর এখানে কেটে রাখা সমস্ত পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে বেশ লালচে রং করে ভেজে নিতে হবে। বিরিয়ানির যেভাবে আমরা বেরেস্তা তৈরি করি সেভাবেই পেঁয়াজটাকে লালচে রং করে ভেজে নিয়েছি। এবার অর্ধেক পরিমাণ পেঁয়াজ কিন্তু আমি তুলে রাখবো পরে ব্যবহার করার জন্য। এবার এখানে আমি দিয়ে দেব গোটা গরম মশলা, দারচিনি স্টিক, ছোটো এলাচ, বড় এলাচ, জয়িত্রীর ফুল, গোটা গোলমরিচ, স্টার অ্যানিস আর লবঙ্গ। এই সমস্ত গোটা গরম মশলা দেওয়ার পর ফ্লেমটাকে লোতে রেখে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব, যাতে করে গোটা গরম মশলার সুন্দর ফ্লেভারটা তেলের মধ্যে বের হয়ে আসে। আর তারপর এখানে দিয়েছি 2-3টে তেজপাতা। এবার ম্যারিনেট করে রাখা সমস্ত চিকেনটা দিয়ে দিলাম। ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে এখন চিকেনটাকে খুব ভালো করে কষাতে থাকব।
তবে এই পর্যায়ে কিন্তু চিকেনটাকে আমরা ঢাকা দিয়ে দিয়ে কষাবো, তাতে করে চিকেনটা খুব ভালো করে কষানো হবে। ঢাকা দিয়ে দিয়ে মোটামুটি 10 থেকে 12 মিনিট মতো চিকেনটাকে আমরা কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে চিকেনটা কিন্তু সুন্দর কষানো হয়ে গিয়ে তেলটা ছেড়ে দিয়েছে। চিকেন বেশ কিছুটা নরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা 1 থেকে 1.5 চামচ মতো। চিকেনটা একটু কষানো হয়ে এলে তারপরেই বিরিয়ানির মশলাটা দিতে হবে। হাফ চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়ো, আপনারা সাদা মরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। ভালো করে একটুখানি কষিয়ে নিলাম। দেখুন চিকেনটা যখন বেশ ড্রাই হয়ে যাবে তখন আমি এখানে আলু দিয়ে দিয়েছি। আলুটা দেওয়ার পর এবার একদম ফ্লেমটাকে লোতে দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেব। চিকেন আর আলু কিন্তু সুন্দর রেডি হয়ে গেছে। এখন আমরা ভিজিয়ে রাখা চালকে ছাঁকনিতে দিয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে দিয়ে দিলাম। জলের পরিমাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমি 3 কাপ চালের জন্য 4.5 কাপ লিকুইড ব্যবহার করব, অর্থাৎ 1 কাপ দুধ আর 3.5 কাপ জল ব্যবহার করছি। দুধ দিলে টেস্টটা যেমন ভালো হবে, তেমনি চালগুলো বেশ ঝরঝরে তৈরি হবে। দেখুন জলটা আমি দিয়েছি 4 কাপ মতো দুধ আর জল মিশিয়ে, এখনও হাফ কাপ মতো জল দেয়া বাকি আছে। একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিলাম আর তারপর হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা কিন্তু এভাবেই মেপে দিতে হবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কয়েকটি সুন্দর ফ্লেভারের জন্য। হাফ চামচ মতো বিরিয়ানির মশলা আবারও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বাকি লবণ। দিয়ে দিচ্ছি অল্প কয়েক দানা চিনি টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। এবার এখানে 1 থেকে 1.5 চামচ আন্দাজ করে দিয়ে দিচ্ছি কেওড়া ওয়াটার, আর দিচ্ছি 1 থেকে 1.5 চামচ আন্দাজ করে গোলাপ জল। দিয়ে দিচ্ছি এখানে অল্প কয়েক ফোঁটা, জাস্ট 2-4 ফোঁটার মতো মিঠা আতর। দিচ্ছি 2 চামচ ঘি। ঘি ছাড়া বিরিয়ানি একেবারেই অসম্পূর্ণ। এরপর দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা বেরেস্তা। এতে করে বিরিয়ানির ফ্লেভারটা খুব সুন্দরভাবে পাওয়া যাবে। ঢাকা দিয়ে একদম হাই ফ্লেমে জাস্ট একটা সিটি দিয়ে নেব। একটা সিটি হয়ে গেলেই কিন্তু আমাদের এভাবে প্রেসার কুকারটিকে রাখা যাবে না। খুন্তি দিয়ে অল্প অল্প উঠিয়ে খুব সাবধানে একটু একটু করে সিটিটা বের করে দিতে হবে। মোটামুটি 50 থেকে 60 ভাগ মতো সিটি এভাবেই বের করে দেব। আর তারপর সমস্ত ভেপারটা রিলিজ হলে এখন আমি ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন, সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, মিনিট দুয়েক অপেক্ষা করব। আর তারপর দেখুন এবার একটু আপনাদের নাড়াচাড়া করে দেখাচ্ছি, বা এই সময় বিরিয়ানিটাকে হালকা হাতে একটু উপর নিচ করে দিতে হবে।
সঙ্গে সঙ্গে পরিবেশন করা যাবে না, মোটামুটি 4 থেকে 5 মিনিট আবারও অপেক্ষা করতে হবে। তখন বিরিয়ানিটা একটুখানি ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে, খুব বেশি ঠান্ডাও হবে না, মোটামুটি 4-5 মিনিট পরে দেখুন বিরিয়ানিটা আমি সার্ভ করে দেখাচ্ছি কতটা ঝরঝরে বিরিয়ানিটা তৈরি হয়েছে, একদম পারফেক্টভাবে, স্বাদেও দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই biryani recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.